আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করব বয়লার মুরগির কষা, ঝাল ঝাল কষা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাটা সবাই পছন্দ করে, আমাদের বাসায় সবাই বাচ্চা থেকে বুড়োরা সবাই পছন্দ করে, তাই আজকে আমি এই রান্নাটা করব, আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না করতে কী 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 উপকরণ লাগে সেগুলো আমি এখানে সাজিয়ে গুছিয়ে সাইড করে রেখে দিয়েছি, যেন রান্না করার সময় কোনো সমস্যা না হয়। আজকে রান্না করব মুরগির লেগ পিস দিয়ে। শুকনো উপকরণ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, রাঁধুনির গুঁড়া, মশলা বাটা, আস্তা মশলাগুলো বেটে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি আর কি। চুলায় একটা প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, এক কাপ পেঁয়াজ কুচি দিব। এই রান্নাটার মধ্যে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু নিয়ে চেড়ে একটু লালচে ভাব করে নিয়ে আসতে হবে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তিনটে এলাচ দিয়ে দিব, তিনটে দারচিনি দিয়েছি, চারটে এলাচ দিয়েছি, তিনটে তেজপাতা দিয়েছি। দিয়ে আমি তেল তেলে একটু ভেজে নিব। এখানে আমি আদা বাটা দিয়েছি দুই চামচ, রসুন বাটা দু চামচ, এক চামচ সস, এক চামচ রাঁধুনি বাটা মশলা, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ রাঁধুনি মিক্স মশলা দিয়েছি। মাংসের মিক্স মশলাগুলো যেগুলো প্যাকেট করা থাকে, কিনা পাওয়া যায় বাজারে, সেগুলো দিয়ে একটু পানি দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। এখানে আমি দুই চামচ টক দই দিব। টক দই দিয়ে একটু নেড়ে চেড়ে একটু আবার একটু নেড়ে দিব। এক চামচ চিনি দিব। চিনি আপনারা চাইলে বাদও দিতে পারেন, যদি না খেয়ে থাকেন, পছন্দ না করেন না দিবেন। এরপরে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিব। খুবই ভালোভাবে কষাতে হবে। মাংসের মশলা যত কষাবো ততই স্বাদ হবে, মাংসের স্বাদটা তত বেড়ে যাবে। এরকম লালচে ভাব হয়ে যখন যাবে তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরেও আমি আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগি লেগ পিসগুলো দিয়ে দিব। লেগ পিস আমি হালকা একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য।
এখন উপর দিয়ে আমি এক এক করে দিয়ে দিব। ছয়টা লেগ পিস দিয়েছি, আর বাকি তিনটা অন্য মাংস। সিনার মাংস আছে দু পিস, বুকের মাংস আছে এক পিস, মোট ন পিস দিয়ে রান্না করবো আজকে। মাংসগুলো উপর দিয়ে রেখে আমি কিছুক্ষণ একটু হালকা ভেজে নিব, যেহেতু আমি আগে ভাজিনি। লেগ পিস থেকে পানি বের হওয়া শুরু হয়েছে, কিছু পানি বের হয়ে গেছে। বয়লার মুরগির একটা আলাদা একটা গন্ধ থাকে, সে গন্ধটা চলে যাবে এভাবে হালকা ভেজে নিলে কিছুক্ষণ। তো এখন আমি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, মানে মিশিয়ে দিব মশলার সাথে। এই রান্নাটা খুবই মজাদার হয়, আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আর যারা রান্না জানেন তারা তো জানেনই, পারেনি এভাবে রান্না করে খান, আর যারা পারেন না তারা এইভাবে আমার এই রান্নাটা দেখে করে করবেন অবশ্যই। আমি এক থেকে দুই মিনিট আবারও তেলের উপরে কষিয়ে নিব। এখন পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিব। এভাবে মশলার উপরে কিছুক্ষণ কষাইলে কাঁচা একটা গন্ধ থাকে, সে গন্ধটা চলে যায়, আলাদাভাবে আর ভাজা লাগে না। বয়লার মুরগি অনেকে পছন্দ করে না, তবে অনেকে মানে অন্য মুরগি দিয়ে করতে পারেন। বয়লার মুরগি দিয়ে যদি না খেয়ে থাকেন আপনারা অন্য মুরগি দিয়ে করতে পারেন। আমার বাচ্চারা বয়লার মুরগি পছন্দ করে, তাই আমি বয়লার মুরগি দিয়ে করলাম। এখন আমি এক কাপ দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে আমি দুধ বানিয়েছি এক কাপ পরিমাণ। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন। যখন ডেকে দিব তখন মাংস থেকে আরও পানি বের হয়ে যাবে। এই পানিতে আমার কষানো হয়ে যাবে, আমার আর আলাদা পানি দেওয়া লাগবে না। এখন আমি এটা ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। এই যে বলক চলে আসছে, এখানে আমি আর কোনো আলাদা কোনো পানি দিইনি। লেগ পিস থেকে পানি বের হয়ে গেছে, এমনকি দুধও দিয়েছি, সে পানি এগুলো আলাদা পানি আর দেওয়া লাগবে না। তা আমি একটু মাংসগুলো উল্টে পাল্টে দিব, উল্টে পাল্টে দিয়ে একটু নেড়ে দিব, মিশিয়ে দিতে হবে ভালোভাবে। সাইডে যে মশলাগুলো লেগে থাকে এগুলো অনেক সময় পুড়ে যায়। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবো। এখন আমি এক চামচ সয়া সস দিয়ে দিব। সয়া সস দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমার প্রিয় ইউটিউব বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি সাবস্ক্রাইব করে না না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে আপনাদের পেজে চলে যাবে নোটিফিকেশন আগে। সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো।
ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দিব কিছুক্ষণ, হালকাভাবে নাড়তে হবে, যেহেতু মাংস সিদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ রান্না করে নিব, একবারও ঢাকনা দিয়ে ডেকে দিব। তা আমার মাংস প্রায় হয়ে এসেছে। আমি চুলার চুলাটা অফ করে দিয়েছি। মাংস রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব গরম গরম লেগ পিস। বয়লার মুরগির কষা এভাবে করলে খুবই মজাদার হয়, আপনারা অবশ্যই করবেন, এভাবে করে খেয়ে দেখবেন। সবসময় তো এক রান্না ভালো লাগে না, একঘেয়েমি ভালো লাগে না, এক সময় একরকম রান্না করলে খেতেও ভালো লাগে, বাসার মানুষ একটু ভিন্ন আইটেম করলে খুশি হয়। বয়লার মুরগি কষা যে কোনো মাংস দিয়ে করা যায়। আমার মুরগির লেগ পিস ছিল, তাই আমি লেগ পিস দিয়ে করেছি। মাংসের ভিতরেও মশলা ঢুকেছে, আমি মাংস দেখলে বোঝা যায়। দেখেন কত সুন্দর একটা লোভনীয় রান্না হয়েছে। ঝোলটা এইভাবে এরকম কষা কষা থাকবে, বেশি ঝোল রাখবেন না, বেশি ঝোল রাখলে ভালো লাগে না। মজার জিনিস একটু দিয়ে খাওয়া যায় ভাত অনেক। আজকে আমার বাসায় ভাত সব শেষ হয়ে যাবে, একটু থাকবে না। রান্নার পরে আমি একটু ট্রাই করে দেখছি, আসলে অনেক ভালো হয়েছে আজকে রান্নাটা। এ রান্নাটা আজকে আমি প্রথম করেছি, আর করিনি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।